আমি প্রস্তুত হচ্ছি আমাদের সোসাইটির হোলিকা দহন বা যাকে আমরা বলি ন্যাড়া পোড়া, সেইখানে যাওয়ার জন্য। তো দোল পূর্ণিমার আগের দিনই আমাদের সোসাইটিতে এক বিশেষ আয়োজন হয় যার নাম হোলিকা দহন, যাকে আমরা বলি বাংলা ভাষায় ন্যাড়া পোড়া। চলুন তাহলে, hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগটা নিয়ে এসেছি ন্যাড়া পোড়া। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। অবাঙালিদের হোলি আর বাঙালিদের দোল, এই নিয়েই থাকবে আজকের ব্লগ। আজ সকাল থেকেই যেন একটা অন্যরকম অনুভূতি, বাতাসে বসন্তের ছোঁয়া, চারিদিক যেন উৎসবের একটা আমেজ। আমি ব্যস্ত হয়ে পড়লাম পুজোর থালা সাজানোর কাজে। ছোটবেলা থেকেই দেখে আসছি এই দিনে আমরা পুজোর আয়োজন করি, প্রার্থনা করি যাতে সমস্ত অশুভ শক্তি ধ্বংস হয়ে শুভ শক্তির বিকাশ ঘটুক। হোলিকা দহন বা কেবল একটি অনুষ্ঠানই নয়, এটি আসলে একটি বার্তাও বহন করে, সত্যের জয় হোক আর মঙ্গলের উত্থান। এই হোলিকা দহন বা এই ন্যাড়া পোড়া নিয়ে আমরা ছোট্টবেলা থেকে একটা গল্প শুনে এসেছি। আজকে সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, অবাঙালিদের হোলি আর বাঙালিদের দোল। এর মাঝখানে ন্যাড়া পোড়া জিনিসটা কি বলুন তো? তার আগে বলি, ভগবান শ্রীকৃষ্ণ দোল খেতে খুবই পছন্দ করতেন। তার এই দোল খাওয়াকে নিয়েই কিন্তু একাধিক উৎসব রয়েছে। তার মধ্যে এটা হচ্ছে দোল, আর দোল মানে দোল খাওয়া। আর এই রকম আরও একটা উৎসব আছে, সেটা হচ্ছে ঝুলন। ঝুলন ঝুলন মানেও দোল খাওয়া। তবে এই যে বসন্তের দোল উৎসব, এটাতে থাকে রঙের ব্যবহার। পুরাণ অনুসারে প্রহ্লাদ মহারাজের যে ভগিনী ছিলেন হোলিকা নামে রাক্ষসী, প্রহ্লাদ মহারাজকে পুড়িয়ে মারার জন্য হোলিকা রাক্ষসী প্রহ্লাদ মহারাজকে নিয়ে আগুনে ঝাঁপ দিয়েছিলেন। কিন্তু হোলিকা রাক্ষসী পুড়ে যায়, কিন্তু প্রহ্লাদ মহারাজ আগুন থেকে হাসতে হাসতে বেরিয়ে আসেন। এটাকে উপলক্ষ করেই পালন করা হয় হোলিকা দহন। এবং হোলি উৎসব, যেটি রঙেরই উৎসব, এটি মূলত পশ্চিম ভারতেই প্রচলিত। এখন বাঙালিরাও দোল মানে হোলি আর হোলি মানে দোল, এইরকম একটা সমার্থক করেই ফেলেছে। খুবই স্বাভাবিক, দুটি উৎসবই যে একেবারেই আগুপিছু হয়। সেই হোলিকা রাক্ষসী যে পুড়ে মরল, সেটাকে প্রতীকী হিসেবে আজকের দিনেও খড় পাতা, শুকনো কাঠ, গাছপালা সমস্ত কিছু করে অগ্নিসংযোগের মাধ্যমে হোলিকা দহন তৈরি করা হয়। আর এটাই বাংলায় রূপান্তরিত হয়েছে ন্যাড়া পোড়া। আর এই ন্যাড়া পোড়ার পরের দিনই হয় বসন্ত উৎসব, যেটিকে আমরা বলি দোল পূর্ণিমা বা দোল উৎসব, যেটি সবাই ভীষণ রঙের সাথে খেলাধুলা করে আর সবাই মিলে খুব আনন্দের সাথে দোল পূর্ণিমা পালন হয়। তো আপনাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। ব্যাকগ্রাউন্ডে চলছিল খুব সুন্দর সুন্দর হোলির গান, কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে এইগুলো আর আমরা দিতে পারি না। তাই সবাই মিলে হোলিকা দহনের পর একটু হোলি খেলাও হয়ে গেল। একটু তো বলবো না, দুষ্টু দুষ্টু আমার বন্ধুগুলো সব হোলি খেলেছে বেশ ভালোই, আপাদ মস্তক ভরিয়ে দিয়েছে রঙে। এই হোলিকা দহনে আমাদেরও পুজো করা হয়ে গেল আর আমরা সাতবার এটাকে প্রদক্ষিণ করলাম। আর প্রত্যেকেই মনে মনে বললাম সকল শত্রুর বিনাশ হোক, শুভ শক্তির বিকাশ হোক। এরপর কাঠে আগুন ধরিয়ে দেওয়া হলো আর ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়লো চারিদিকে। লালচে শিখাগুলো আকাশের দিকে উঠতে লাগলো। মনে হচ্ছিল সত্যিই যেন সমস্ত অশুভ শক্তি আগুনে বিলীন হয়ে যাচ্ছে। আগুন জ্বলতে শুরু করতেই ছোট বড় সবাই উল্লাসে ফেটে পড়ল। চারিদিকে উৎসবের একটা আবহ, আর এ যেন বাঙালি এবং অবাঙালিদের মিলিত এক উৎসব। চারিদিকে হাসি আনন্দ, এক উৎসবের আবহ। মনে হচ্ছিল এই মুহূর্তটা চিরকালের জন্য ধরে রাখতে পারলে খুবই ভালো হতো। ক্যামেরাবন্দি করে রেখেছি যতটুকু সম্ভব ততটুকুই। আর হাসি ঠাট্টা, মজা, নাচ গান, হোলি মাখানো, এই বদমাইশি করতে করতেই হোলিকা দহনের উৎসবটা বেশ সুন্দরভাবে পালন হলো। হোলিকা দহন শুধু আগুনই জ্বালানো নয়, এটি আমাদের শেখায় জীবনে সত্যের পথেই থাকতে হবে। মন্দ যতই শক্তিশালী হোক, একদিন না একদিন তা ধ্বংস হবেই। আমাদের জীবনে হিরণ্যকশিপুর মতো অনেক বাধা আসবে, কিন্তু প্রহ্লাদের মতো বিশ্বাস রাখতে হবে যে শেষ পর্যন্ত ন্যায়ের জয় হবেই। আজকের দিনটি সত্যিই বিশেষ। সবার সাথে এত সুন্দর মুহূর্ত কাটিয়ে মনে হচ্ছিল এটাই তো আমাদের সংস্কৃতি, একসাথে মিলে আনন্দ করা, সব ভেদাভেদ ভুলে সবাই এক হয়ে উৎসব পালন করা। রাত বাড়তে থাকলো, ধীরে ধীরে সবাই বাড়ির দিকে ফিরতে শুরু করলো। আমিও এবার একবার পেছন ঘুরে তাকালাম, আগুনের আলো ধীরে ধীরে নিভে আসছে, কিন্তু তার উত্তাপ মনে গেঁথে থাকলো। আগামী বছর আবার এই উৎসব আসবে, আবার একইভাবেই আনন্দ করব। হৃদয়ে এক এক অদ্ভুত শান্তি নিয়ে আমি বাড়ির দিকে হাঁটলাম। শুভ শক্তির জয় হোক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করলাম। আর শেষ পর্যন্ত নাচ গান একটু তো না হলেই নয়, সেই নাচ গানটুকু করে আর আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানালাম দোল পূর্ণিমার। আপনারাও দোল পূর্ণিমা খুব সাবধানে এবং খুব ভালোভাবে উদযাপন করুন, আর আমার সাথে অবশ্যই শেয়ার করবেন কেমনভাবে আপনারা উদযাপন করলেন।
চলুন তাহলে আজকের ব্লগটা এতটাই রাখছি। আবার দেখা হবে দোল পূর্ণিমার ব্লগ, যেদিনকে রং আসল রং খেলা, সেদিনের ব্লগ নিয়ে আসবো আবার পরের দিন। চলুন ততদিন আপনারাও অপেক্ষা করুন, আর আমিও দোল খেলি আর আপনাদের জন্য ব্লগটা বানাই। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.